প্রাইমারিতে চুরি করে নিয়োগ পাওয়া আজকে নতুন না। যখন থেকে আমরা চাকরির আবেদন করছি সেই 2016-17 সাল থেকে, তখন থেকেই দেখছি মানে এটাতে ব্যাপক হারে প্রশ্ন ফাঁস হয়েছে এবং চৌর্যবৃত্তির মাধ্যমে নিয়োগ জালিয়াতি করে কিছু অযোগ্য এবং নোংরা মানুষ শিক্ষক হিসেবে এখানে নিয়োগ পেয়েছে। এই সংখ্যাটা কেমন আমি আপনাদেরকে বলি। ওই সময় আমরা দেখেছি ফটোকপির দোকানে প্রশ্ন পাওয়া গেছে 500 টাকার বিনিময়ে এবং বেঞ্চে বসে বসে ফর্ম পূরণ করেছে। আজকে আমাদের এখানে 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না কেন? এসব অযোগ্য এবং মানে বাতিল বাতিল অসৎ শিক্ষকদের জন্য আমাদের সন্তানরা আপনার হলো বাংলা রিডিং পড়তে পারছে না 65%। ইংরেজির অবস্থা তো আরও বেহাল দশা। শুধুমাত্র প্রাইমারি না, অনার্স পাশ করেও ছাত্ররা বাংলা রিডিং করতে পারে না। এটা শুধুমাত্র প্রাইমারির বেসমেন্ট, যে সেই বেসমেন্টে এইরকমভাবে অসৎ নিয়োগের ফলে অনেকে একটা থিওরি দিচ্ছে যে প্রাইমারিতে আপনার হলো মানে বেতন কম হওয়াতে এখানে আপনার শিক্ষার মান ভালো না, আরও বিভিন্ন লামসাম বিভিন্ন কিছু বলছে। আমি আপনাদেরকে বলি, মানে তাদের চেয়ে কম বেতনে কিন্ডার গার্ডেনে, হ্যাঁ, আরও যোগ্য শিক্ষক আছে এবং আরও ভালো লেখাপড়া করায়। এবং প্রাইমারি স্কুলের মাস্টাররা নিজেদের বাচ্চাদেরকে আপনার ওই সরকারি স্কুলে না পড়ায় ওই কিন্ডার গার্ডেনে দেয় আরও কম বেতনের শিক্ষকের কাছে। তো এইটা হলো একটা বাস্তবতা। আমরা একটা এমন বাজে অবস্থায় আছি এবং এই শিক্ষকরা বিভিন্ন দাবি করে, অনেক দাবি করে, অনেকে দশম গ্রেড দাবি করতেছে, নবম গ্রেড দাবি করতেছে, আর অনেক কিছু দাবি করছে। এরা কখনো দাবি করে নাই যে প্রশ্ন ফাঁস করে আমাদের পাশাপাশি এতগুলো মানুষ শিক্ষক হলো কেন, এরা কখনো দাবি করে নাই। কারণ এদের বেশিরভাগই এইভাবেই এখানে ঢুকেছে, এদের বেশিরভাগই কোটার মাধ্যমে ঢুকেছে। বেশিরভাগ কোটার মাধ্যমে কেন ঢুকেছে? 80 ভাগ কোটার মাধ্যমে যদি নিয়োগ পেলে বেশিরভাগ শিক্ষককে কোটায় নিয়োগ পাওয়া বলা যায়, তাহলে কি বলা যাবে না এই বেশিরভাগই এইভাবে নিয়োগ পেয়েছে? আমরা আপনার হলো এই কথাগুলো বলতে গেলে ব্যাপক একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে বলতে হয়, মানে অনেক মানুষ তো শিক্ষক, তাই না, তাদের বিরুদ্ধে চলে যায় যে এটা কিভাবে বলছে। আমি আপনাদেরকে আবারও দায়িত্ব নিয়ে বলতেছি, শিক্ষকের বেতন কম এই জন্য শিক্ষা অবস্থার বেহাল দশা, এটা মোটেও একটা সঠিক কথা নয়। আমি যেই বেতন পাই, এই বেতন পাওয়ার জন্য লাখো বেকার যুবক হন্যে হয়ে আছে, লাখো মেধাবী পাড়ায় মহল্লায় মেধাবীরা অপেক্ষা করছে এই বেতনে এসে চাকরি করতে চায়, এই বেতনে এসে দেশের সেবা করতে চায়, তারপর শিক্ষক হিসেবে তার দায় পূরণ করতে চায়, ঠিক আছে? তাহলে মানে এই বেতনটা কি মূল সমস্যা বলেন? মূল সমস্যা না। সুতরাং এগুলো কাকে বোঝাবো, কি বলবো? এখন দ্বিতীয় গ্রেড বা মানে গ্রেড উত্তীর্ণ চাচ্ছে, ভালো কথা, একজন মানে শিক্ষকের ভালো বেতন হোক এটা আমরা চাই, ঠিক আছে, ভালো বেতন হোক আমরা চাই, যারা যোগ্য মেধাবী তারা হোক চাই, কিন্তু ইন্টার পাস করে এসএসসি পাস করে যারা শিক্ষক হিসেবে আছে ওর বেতনও দেওয়া লাগবে এরকম করে। তারপরে যেগুলো প্রশ্ন পাস করে শিক্ষক হয়েছে ওকেও ওই একই তালে দিতে হবে। কোনোদিন তো এরা বললো না যে এগুলো প্রশ্ন ফাঁস করে কেন নিয়োগ পাচ্ছে, বলেন? কোনোদিন তো বলতেছে না যে আমরা কোটা চাই না। ওরা তো কোনোদিন যোগ্য শিক্ষক চায় নাই। শিক্ষকরা তাদের সন্তানের জন্য 20% কোটা চাচ্ছে, কোন যুক্তিতে? কোন যুক্তিতে বলেন? শিক্ষক নিজে কতটুকু যোগ্য আর মেধাবী যে ওর সন্তানকে ও মানুষ করতে পারে নাই, ওর সন্তানের জন্য একটা কোটা লাগবে ওর, তাই না? ও তো সন্তানকে সবচেয়ে বেস্ট শিক্ষা দেবে, তাহলে কোটা লাগতেছে কেন? আলাদাভাবে স্পেশাল কেয়ারিং লাগতেছে কেন? এগুলো মেলা কথা আছে। আমরা এই কোটার বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করছি, সংগ্রাম করছি। এখনো আবার সর্বশেষ যে নিয়োগ, এটাতে যে পরিমাণ প্রশ্ন ফাঁস হয়েছে, এরা কোনোদিন এইসব অনৈতিক নিয়োগ নিয়ে কোনোদিন কথা তোলে না। এদের জন্য এগুলো সমস্যা না, কারণ এদের জন্য এই বেতনটাই সব। কিসের শিক্ষা, কিসের কি, এগুলো কোনো বালাই নাই, এদেরকে কিছু না, এটা এদের রীতি রুজি, এছাড়া আর কিছু না। টাকাই সব এদের কাছে, টাকা পাই কিছু মাস গেলে, এছাড়া আর কোনো নাই। এবং 2014, 18, 24 সালে যে ভোট চুরি হলো, এর প্রত্যক্ষ সহযোগী ছিল এই বড় একটা গোষ্ঠী, প্রত্যক্ষ সহযোগী ছিল। এবং তারা কোনো 10টা শিক্ষক বলে নাই চাকরি ছেড়ে দিলাম, বাল এই চাকরি করলাম না, তারপরেও আমাকে দিয়ে ভোট চুরি করাতে পারবে না, বলে নাই। এই সততা তাদের মধ্যে নাই। তারা আমাদের সন্তানকে সততা শিখাবে কিভাবে? আমরা যে জায়গাটাতে বলতেছি যে এই শিক্ষক নিয়োগে প্রত্যেক এলাকায় এলাকায় যোগ্য মেধাবী সন্তান আছে, প্রত্যেক এলাকাতেই 2, 4, 10টা ছেলেপেলে বের হয়। মানে দুঃখের কথা কি, ওরা নিয়োগই পায় না প্রাইমারি স্কুলের। ওদের অনেক স্বপ্ন যে নিজের গ্রামে শিক্ষক হিসেবে সন্তানদেরকে সে বড় করে তুলবে। এই স্বপ্ন বাস্তবায়ন অসম্ভব একটা বিষয়, অসম্ভব। 10টা পদের নিয়োগ, এর মধ্যে 8টা যাবে হলো কোটায়, 6টা হলো নারী কোটায়, 2টা হলো শিক্ষকের বেড়াবেটি কোটায়, আর হলো বউ কোটায়, আর হলো আর দূরে যাবে হলো মেধায়। সেই দূরের মধ্যে আবার যদি কোনো প্রভাবশালী থাকে তাহলে তো আর হয়েছেই কথা। এই হলো আমাদের 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না। কোনো শিক্ষকের মাথায় এই ধরনের মাথা ব্যথা নাই যেটা কেন পারতেছে না। কেউ কোনোদিন প্রতিবাদ করেনি যে আমাদের এই ধ্বজভঙ্গ অবস্থা কেন, খালি বেতন দাও, বেতন দাও, বেতন দাও। আরে যেই বেতন দেয় ওটা ছাইরা দিয়ে চলে যাও, ছাইরা দিয়ে চলে যাও। দেখো ওইখানে পূরণ করার জন্য লাখো লাখো যুবক, মেধাবী যুবক এখানে বসে আছে, বসে আছে। একজন চাকরি করতেছে অস্থায়ী ভিত্তিতে, যে তাকে একটা সরকারি প্রতিষ্ঠান অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ধরেন 3 মাসের একটা প্রজেক্ট চলবে। এখন কি করছে, 3 মাস শেষে প্রজেক্ট শেষ, সরকারের ওই উদ্দেশ্য বাস্তবায়ন শেষ হয়ে গেছে। এখন সরকার কি করবে, ওই প্রজেক্ট বন্ধ করে দেবে। এখন তারাও গিয়ে আন্দোলন শুরু করতেছে যে না, আমার চাকরি স্থায়ীভাবে দিতে হবে। তোর প্রজেক্টে চাকরি দিবে কোত্থেকে? হ্যাঁ, বলেন? মানে একটা দুর্বল সরকারের সবচেয়ে বড় সমস্যা হলো, এরা হলো বিধবার বউয়ের মতো, যে সবাই এই ভাবিরে গিয়া এর কাছ থেকে মানে কি কুমার, এরকম একটা অবস্থা। মানে তাছাড়া আর কি বলেন? হ্যাঁ, হাই স্কুল মানে কি ইন্টারমিডিয়েটের পরীক্ষা দেবে না, এদের স্বাদ হয়েছে ইন্টারমিডিয়েটের পরীক্ষা দেবে না, ঠিক আছে, ওইটাও কেউ দাবি মানায় নিতে হবে। মানে চিন্তা করতে পারেন কত অযৌক্তিক বিষয়। আমার কথা হলো যে এই গত আমাদের বুদ্ধির বয়সে যখন থেকে আমরা চাকরি বাকরি এগুলো নিয়ে বুঝি, তখন থেকে আমরা দেখছি প্রাইমারিতে যত শিক্ষক নিয়োগ হয়েছে, প্রত্যেকটা শিক্ষক নিয়োগে গণহারে প্রশ্ন ফাঁস হয়েছে এবং কিছু মানে দুষ্কৃতিকারী তারা এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে ব্যাপকভাবে এখানে নিয়োগ পাইছে। যেহেতু এই ধরনের অন্যায় নিয়োগ হয়েছে, তাই আমরা আমাদের সন্তানরা পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে, শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে। তাই এদের সবারই কোয়ালিটি রিচেক করা দরকার। কোয়ালিটি রিচেক করে এদের মধ্যে যারা যারা এ ধরনের শিক্ষা দেওয়ার মতো ফিটনেস নাই, যারা এরকম বাংলা রিডিং পড়তে পারে না, ইংরেজি শিক্ষক ইংরেজি পারে না, অঙ্কের শিক্ষক অঙ্ক পারে না, সমাজ বিজ্ঞানের শিক্ষক সমাজ বিজ্ঞান পারে না, এইরকম যারা পারে না, জাস্ট লাথি মেরে এখান থেকে বের করে দিতে হবে। এটা তো দয়ার জায়গা না। আমার সন্তান লেখাপড়া করবে, আমি কারে দয়া করবো বলেন? আমার সন্তান যদি একটা অযোগ্য শিক্ষকের কাছে দেই, আমার সন্তান সেখান থেকে কি শিখবে? এই জায়গায় দয়া করার সুযোগ আছে? আপনার একটা লোককে বাড়িতে আইনা বসতে খাওয়াতে পারেন, একটা লোককে বাড়ির জায়গা দিতে পারেন, কিন্তু শিক্ষকের এই জায়গাটা একটা অযোগ্য লোককে দিতে পারেন না। একটা আমরা খুব মানে আমরা ভেবে উঠতে পারি না, খালি টাকা দাও, টাকা দাও, বেতন দাও, বেতন দাও। আরে ভাই, যে বেতন, এই বেতনে লাখো যুবক কাজ করবে, লাখো যুবক এই বেতনে তাদের পেট চালাতে চায়, রেডি আছে, প্রস্তুত আছে। তো এই হলো অবস্থা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এগুলো এখন আমি অনেক না, এখন না, পরে আমি একটু কথা বলতেছি। তো এরকমভাবে আমাকে গালি দিবে, ঠিক আছে, অনেকে, আমি বলি, আমি জানি বড় একটা গোষ্ঠী যখন ঐক্যবদ্ধ থাকে, তাদের বিরুদ্ধে বলে সবাই এসে সাইবার হ্যারাসমেন্ট করে। আমার যারা এদেরকে যৌক্তিক মনে করেন, তাদেরকে সেই সাইবার হ্যারাসমেন্টগুলো মোকাবেলা করার অনুরোধ করব। এগুলো আমার একার কাজ না। যখন ইভ্যালি নিয়ে বলছিলাম, ইভ্যালির যারা গ্রাহকরা ছিল সবাই মিলে সাইবার হ্যারাসমেন্ট করছিল, তখনও সবাই মিলে আমরা সমন্বিতভাবে সেগুলোকে কাউন্টার করেছিলাম। এগুলো ন্যায় অন্যায় বুঝে সেগুলোকে যারা অন্যায়ভাবে কিছু ডিমান্ড করে, ঠিক আছে, আমাদের সমস্যা এই বেতন না, এই বেতনে অনেক মানুষের পেট চলে এবং চলবে, ঠিক আছে, এই বেতনে পেট চলবে। আরও বেসরকারি যারা চাকরি করে তাদের অবস্থা আরও খারাপ, 10,000, 9,000, 12,000 টাকার উপর বেতন দিতে চায় না কোম্পানিগুলো, চলে কিভাবে বলেন? আমাদের অর্থনৈতিক অবস্থা এরকম। তারপরেও আমি বলছি যে যারা আপনার হলো, আমি এই প্রশ্ন ফাঁস, গণহারে প্রশ্ন ফাঁস পাওয়া অযোগ্য শিক্ষক 65, এটা দিন শেষে একটা মানুষকে 6 ঘন্টার জন্য নিয়োগ দিছে, নিয়োগ দিয়ে ওর কাছ থেকে যদি কোনো উৎপাদন না পায়, ওরে 500 টাকা দিতে যে মালিকের এটা বাঁধবে না?
বলেন, মালিকের বাঁধবে না? তাহলে আপনি আমাকে শিক্ষা দেওয়ার নামে এখানে চাকরি করতেছেন, 65% শিক্ষার্থী বাংলা রিডিং করতে পারে না, আপনাকে কয় টাকা দেবো বলেন? আপনি মানে 20,000 টাকা বেতন নিয়ে আপনার হলো 65% শিক্ষার্থীকে বাংলা রিডিং পড়াতে পারছেন না। আপনার 100 ভাগ পড়ানোর কথা ছিল, আপনি পারলেন না, আপনাকে কয় টাকা বেতন দেবো বলেন? আপনি পারলেন না তো আপনাকে বেতন দিব কেন? আপনার কোয়ালিটি চেক করে আপনাকে বাদ দেওয়া আগে জরুরি, তারপরে না বেতনের হিসাব। পারতেছেন না কেন? হ্যাঁ।